রাজধানীর অদূরে কেরানীগঞ্জের লন্ডন স্কুল অফ ইংলিশের শিক্ষার্থী ও অভিভাবকদের ফুল দিয়ে বরণ করা হয়েছে। বুধবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় স্কুলের নতুন ক্যাম্পাসে ফুল দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের হাতে ফুল তুলে দেন স্কুলের শিক্ষকরা। দীর্ঘ 10 বছর ধরে ইংরেজি মাধ্যমে পাঠদান করে বেশ সুনাম অর্জন করেছেন বিদ্যালয়টি। তবে এবছর ইংরেজি ভার্সনের পাশাপাশি বাংলা মিডিয়াম চালু করার কথা জানিয়েছেন স্কুলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ ইয়ানুস মিয়া।
আমরা 2014 সনে এই স্কুলটা প্রতিষ্ঠান করি এবং এটা 2015-র জানুয়ারিতে আমাদের ফার্স্ট সেশনটা স্টার্ট হয়। তো আলহামদুলিল্লাহ, 10 বছরের পদার্পণ আমাদের। 10 বছরের মধ্যে আমরা কমপ্লিট একটা ইংলিশ মিডিয়াম স্কুল এখানে এস্টাবলিশ করি, যেটা হচ্ছে this the first and complete online supported English medium school in Keraniganj, and we are following Edexcel Pearson curriculum. You know, Edexcel Pearson is the leading education board in UK. তো ইউকে কারিকুলামের পাশাপাশি আমরা যখন দেখলাম যে কেরানীগঞ্জের যে শিক্ষা ব্যবস্থা, কেরানীগঞ্জের পড়াশোনার যে মান, সেটার উপর বেস করে আমরা চিন্তা করলাম যে বাংলা মিডিয়াম স্কুলগুলোকেও কিভাবে আমরা আরও বাংলা মিডিয়ামে আমরা ডেভেলপ নিয়ে আসতে পারি, সেই চিন্তাধারা করেই আমরা চিন্তা করলাম যে আমরা একটা অবজেক্টিভ বেস লার্নিংয়ে যদি আসতে পারি, বাচ্চারা শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ থাকবে এটা না। আমাদের ইংলিশ মিডিয়ামে যে বাচ্চাগুলো আছে, আপনারা জানেন যে আমরা অবজেক্টিভ বেস লার্নিংটা স্টার্ট করেছি, শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে না। ঠিক সেম ওয়েতেই আমরা এবছর বাংলা মিডিয়ামটা আমরা স্টার্ট করেছি। ইনশাল্লাহ অনেক বাচ্চা ভর্তি হয়ে গেছে বাংলা মিডিয়ামে এবং আলহামদুলিল্লাহ ইংলিশ মিডিয়ামে।
কেরানীগঞ্জের শিক্ষাকে এগিয়ে নিতে প্রতিষ্ঠানটি শুরু থেকেই কাজ করে যাচ্ছে বলে জানালেন স্কুলের প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফিরোজ।
অ্যাকচুয়ালি আমি কেরানীগঞ্জের ছেলে। কেরানীগঞ্জের এডুকেশন নিয়ে আমি কাজ করতেছি যে কেরানীগঞ্জটাকে আসলে শিক্ষার মান, গুণগত মান এবং শিক্ষার হারটা আমরা যাতে মানে বাড়াতে পারি, সেটা নিয়ে আমরা কাজ করতেছি। আসলে কেরানীগঞ্জে আমরা ঢাকার মধ্যে থেকেও মানে এমন অবহেলিত এডুকেশনের দিক থেকে, যা কেরানীগঞ্জের শিক্ষার হারটা অনেক অনেকই কম অন্য অন্য ডিস্ট্রিক্টের বা অন্যান্য থানা, অন্য অন্য ডিস্ট্রিক্টের তুলনায়। তো আমরা চাই যে কেরানীগঞ্জটাকে, প্রাথমিক পর্যায়ে কেরানীগঞ্জটাকে এমনভাবে আমরা শিক্ষার দিক থেকে গড়ে তুলব যাতে কেরানীগঞ্জটা একটা মানে রোল মডেল হিসেবে সারা বাংলাদেশের মধ্যে একটা থানা, যে কেরানীগঞ্জ থানাটা রোল মডেল, এডুকেশনের একটা রোল মডেল হিসেবে আমরা, আর এটা নিয়ে আমরা কাজ করতেছি। গত 10 বছর ধরে এটা নিয়ে কাজ করতেছি। গত বছর আমাদের এখান থেকে ও লেভেল দিয়েছে এখান থেকে ছয়জন স্টুডেন্ট। ছয়জন স্টুডেন্ট খুব এক্সিলেন্ট রেজাল্ট করেছে। আমরা আশাবাদী এবছরও আমাদের যে সাতজন স্টুডেন্ট এক্সাম দিয়েছে, ইনশাআল্লাহ ভালো ভালো রেজাল্ট করবে। আগামী হয়তো ফেব্রুয়ারিতে রেজাল্ট দেবে তাদের। আমরা আশাবাদী তারা ভালো রেজাল্ট করবে।